আমরা হাজির হয়েছি। তো আমরা আজকে তেত্রিশতম bcs এর প্রিলিমিনারি কোশ্চেনের গণিতের দুইটা প্রশ্ন আমরা সলভ করব। তো প্রথম প্রশ্নটা হচ্ছে এরকম যে তেত্রিশতম bcs এর চুরাশি নম্বর প্রশ্নে আসছিল যে এম সংখ্যক সংখ্যার গড় এক্স এবং এন সংখ্যক সংখ্যার গড় ওয়াই হলে সব সংখ্যার গড় কত হবে। প্রশ্নটা আমাদের কি বলছে, এম সংখ্যক সংখ্যার গড় এক্স এবং এন সংখ্যক সংখ্যার গড় ওয়াই হলে সব সংখ্যার গড় কত হবে সেটা আমাকে বের করতে বলছে। তো এই প্রশ্নটা তেত্রিশতম bcs এর সর্বশেষ চলে আসছে। তো চলুন আমরা এখন সলিউশনে আসি। যেহেতু সবগুলো সংখ্যার গড় বের করতে বলছে, তাহলে এখন আমাকে প্রথমে কি কাজ করতে হবে, এম সংখ্যক সংখ্যার গড় যেহেতু এক্স আছে, তাহলে এম সংখ্যক সংখ্যার মোট মানটা কত আসবে সেটা আমাকে বের করতে হবে। সেমভাবে এন সংখ্যক সংখ্যার গড় যেহেতু ওয়াই আছে, তার মানে এন সংখ্যক সংখ্যার মোট ফলাফল কত আসবে সেটা আমাকে কাজ করতে হবে। তারপরে দুইটা যোগ করে দুই দ্বারা আমরা ভাগ করে দিব। ওকে, দুই দ্বারা ভাগ বলতে এখানে যতগুলো আমাদের পদ আছে তত দ্বারা আমাদের আর কি ভাগ হবে। তো চলুন আমরা সমাধানে আসি। তাহলে প্রথমে আমরা এম সংখ্যক সংখ্যার গড় যেহেতু এক্স আছে, তাহলে ওটা থেকে আমরা এম সংখ্যক সংখ্যার সমষ্টি বের করি। তাহলে আমরা সমাধানের শুরুতে আমরা লিখব যে এম সংখ্যক সংখ্যার সমষ্টি। আচ্ছা, এম সংখ্যক সংখ্যার সমষ্টি তাহলে আমাদের কত আসবে দেখেন দেখি। আমি যদি বলি যে দুইটি সংখ্যার গড় মনে করেন হচ্ছে চার, দুইটি সংখ্যার গড় হচ্ছে চার, যে দুইটি সংখ্যার গড় চার, তাহলে এই সংখ্যা দুইটার যোগফল কত আসবে? অবভিয়াসলি কত আসবে? আট আসবে, তাই না? আটকে দুই দ্বারা ভাগ করলে তো চার আসে, তাই না? তাহলে দুইটা সংখ্যার গড় যদি চার হয় আর সমষ্টি বের করতে গেলে তাহলে ওই সংখ্যাটা দ্বারা আর কি আমাদের চার গুণ হচ্ছে, তাই না? তাহলে এম সংখ্যক সংখ্যার গড় যেহেতু এক্স দেওয়া আছে, তাহলে এম সংখ্যক সংখ্যার সমষ্টি কি হবে? এক্স এর সাথে এম আমাদের কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি এম এক্স। সেম ভাবে এন সংখ্যক সংখ্যার ক্ষেত্রে আমরা কাজ করব এবং এন সংখ্যক সংখ্যার সমষ্টি, তাহলে এটা কি হবে? এন সংখ্যক সংখ্যার গড় যেহেতু ওয়াই, তাহলে এন সংখ্যক সংখ্যার সমষ্টি আমাদের কি হয়ে যাবে? ও N Y. আর এখানে আমাদের মোট সংখ্যা কত আছে সেটা আমরা আগে দেখে নিই। মোট সংখ্যা, আচ্ছা মোট সংখ্যা কত আছে? এখানে আছে এম সংখ্যক আর এখানে আছে আমাদের এন সংখ্যক, তাহলে মোট হয়ে গেল এম প্লাস এন। ওকে, তাহলে সব সংখ্যার গড় আমাদের হচ্ছে, অতএব সব সংখ্যার গড়, তাহলে সব সংখ্যার গড় আমাদের কত আসবে? এই যে এই দুইটাকে যোগ করে আমাদের মোট সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাহলে M X plus N Y by হয়ে যাচ্ছে আমাদের এম প্লাস এন। ওকে, অর্থাৎ এই সবগুলোর যোগফলকে আমরা মোট সংখ্যা দ্বারা ভাগ করলেই তো আমরা সেই গড়টা পাই, তাই না? আশা করি এতটুকু আমরা বুঝতে পারছি। তো এই হচ্ছে আমাদের প্রশ্নের সমাধান। কারণ আমাকে বলেই দিছিল যে এম সংখ্যক সংখ্যার গড় এক্স আর এন সংখ্যক সংখ্যার গড় ওয়াই হলে সব সংখ্যার গড় কত। তো সব সংখ্যার গড় হচ্ছে আমাদের এতটুকু, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছি। এখন আমরা আর একটা ম্যাথ সলিউশন করব এই ভিডিওতে। তো প্রশ্নটা হচ্ছে এরকম, আমি আগেই লিখে নিয়ে রাখছি যে যদি এ বাই বি এর ওপর পাওয়ার হিসেবে x minus three equals to B by A এর ওপর পাওয়ার হিসেবে এক্স মাইনাস ফাইভ হয়, তবে এক্স এর মান কত? অর্থাৎ A by B whole to the power x minus three equals to B by A whole to the power x minus five, অর্থাৎ দুইটার ওপরেই কিন্তু পাওয়ার হিসেবে আছে। জাস্ট এখানে একটু আমাদের কাজ করে নিতে হবে, যেহেতু আমরা জানি যে উপরে দুইজনের কি পাওয়ার কিন্তু আমাদের সেম নাই, তাই না? তো দুজনের ভিত্তি কিন্তু আমরা ইচ্ছা করলে কিন্তু আমরা এখানে কাজ করে দিতে পারি। তাহলে হয় আমরা দুজনের ভিত্তি সেম করব, না হয় উপরে দুজনের পাওয়ার আমরা সেম করব। তো এটাই তো আমরা জানি সূচকের নিয়ম অনুসারে এইভাবে আমরা কাজগুলো করে থাকি, তাই না? তো এই প্রশ্নটা সর্বশেষ bcs তেত্রিশতম bcs আছে। তো চলুন আমরা সলিউশনে আসি। তো সলিউশনের শুরুতে আমাদের দেওয়া আছে যেটা, আমরা সেটা উঠাই নিলাম। এখন এখানে আমরা জাস্ট একটু কাজ করব, আমরা একটু সূচকের দিকে আমরা চলে যাই বেসিক লেভেলে, যে আমরা এরকম জানি যে A to the power x equals to B to the power x যদি হয়, দুজনের পাওয়ার যদি একই হয়, তাহলে আমরা ভিত্তি ইকুয়ালস টু ভিত্তি লিখতে পারি এই ক্ষেত্রে। ওকে, সেমভাবে আমরা যদি এরকম বলি যে A to the power x equal A to the power y, এরকম যদি হয়, অর্থাৎ দুইজনের ভিত্তি যদি এবার একই হয়, আগেরটাতে আমাদের দুইজনের পাওয়ার একই ছিল তাই ভিত্তি ইকুয়ালস টু ভিত্তি হয়ে গেছে। এখন দুইজনের ভিত্তি যদি একই হয় তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো পাওয়ার ইকুয়ালস টু পাওয়ার। তাহলে এই দুইটা কন্ডিশনের যে কোনো আমাকে একটা কন্ডিশন নিয়ে আসতেই হবে এখানে, তাছাড়া তো আমাদের এক্স এর ভ্যালু বের করতে পারবো না। যেহেতু এক্স এর ভ্যালু বের করতে যাব, তার মানে এক্স যেহেতু পাওয়ার হিসেবে আছে, অবভিয়াসলি এখানে আমাকে ভিত্তিগুলো একই করতে হবে। তো চলুন আমরা সেই কন্ডিশনেই যাচ্ছি। ওকে, ইমপ্লাইজ that আমরা লিখে দেবো এ বাই বি, প্রথমটা আমি ঠিক রাখবো বাম পাশে। তাহলে এ বাই বি এর পাওয়ার হিসেবে আছে আমাদের x minus three equals to, এইখানে জাস্ট আমি একটু কাজ করে দিব, দেখেন ওয়ান বাই, আচ্ছা বি বাই এ, এটাকে যদি আমি উল্টাই দিই, দেখেন বি বাই এ কে যদি আমি উল্টাই দিই, বি বাই এ ছিল তাই না, এটাকে আমি উল্টাই এইভাবে লিখতে পারবো না, one by A by B. দেখেন দেখি one by A by B, এটাকে আমরা কাজ করলে কি হয়, এটাকে আবার যদি উল্টাই দিই তাহলে এটাই আসতেছে না, দেখেন ওয়ান, এই যে ভাগটা গুণে কনভার্ট করে বি নিচে ছিল এটা কি উপরে যাবে আর এটা কি নিচে আসবে, তাহলে কি বি বাই এ, তার মানে এটাই চলে আসতেছে। তো আমি এখানে সেই কাজটাই করে দিব, এখানে বি বাই এ ছিল তাহলে আমি one by A by B কাজ করতে পারি, তার উপর পাওয়ার হিসেবে আমি এক্স মাইনাস ফাইভ দিতে পারি। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে implies that A by B এর উপর পাওয়ার হিসেবে আছে আমাদের কি x minus three equals to, দেখেন এইখানে আমরা কি কাজ করতে পারি, আমরা তো সূচকের নিয়ম অনুসারে জানি যে one by x, one by x এই এক্সটাকে যদি আমরা উপরে নিয়ে আসতে যাই, দেখেন এক্সটাকে যদি আমরা উপরে নিয়ে আসতে যাই তাহলে কি হয়ে যায়, এক্স ইনভার্স হয়ে যায় না? তাহলে সেমভাবে আমরা এখানে কি কাজ করতে পারি, ওয়ান বাই এই এটাকে মনে করেন এক্স, তাহলে এক্সটাকে যদি আমরা উপরে নিয়ে যাই, দেখেন দেখি, তাহলে এটার উপরে কি হয়ে যাবে, ইনভার্স হয়ে যাচ্ছে না, অর্থাৎ ইনভার্স ওয়ান, তার উপর পাওয়ার যেহেতু আমাদের এক্স মাইনাস ফাইভ আছে তো আমরা সেটা লিখে নিলাম। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে ইমপ্লাইজ that এখন আমরা দেখেন কি লিখতে পারি, এ বাই বি এর উপর পাওয়ার হিসেবে এক্স মাইনাস থ্রি আছে। দেখেন এখানে পাওয়ারের উপর পাওয়ার থাকলে সেই পাওয়ারগুলো গুণ হয়ে যায়। আমরা যদি সূচকের ক্ষেত্রে দেখি যে x to the power a তার উপর পাওয়ার যদি বি আকারে থাকে, গুণ আকারে থাকে, এইভাবে পাওয়ারের উপর পাওয়ার থাকে, তাহলে সেই পাওয়ারগুলো আমরা জানি গুণ হয়ে যায়, অর্থাৎ এ বি আকারে আমরা লিখতে পারি। তাহলে এখানে আমরা সেম কাজটাই করব, এ বাই বি এর উপর পাওয়ার হিসেবে মাইনাস ওয়ান আছে, আর এখানে পাওয়ার হিসেবে আমাদের কত আছে এক্স মাইনাস ফাইভ। তাহলে মাইনাস ওয়ান আর এক্স মাইনাস ফাইভ গুণ হবে, তাহলে মাইনাস ওয়ান আর এক্স মাইনাস ফাইভ গুণ করলে আমাদের দেখেন দেখি কত হয়, মাইনাস ওয়ান আর এক্স গুণ করলে কী হবে মাইনাস এক্স, মাইনাস ওয়ান আর মাইনাস ফাইভ গুণ করলে হচ্ছে যে মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে এখন আমরা এখানে কী কাজ করতে পারি, ইমপ্লাইজ that দুইজনের ভিত্তি দেখেন এখন সেম হয়ে গেছে, এ বাই বি এখানে এ বাই বি, তাহলে ভিত্তি যেহেতু একই তার মানে আমরা পাওয়ার ইকুয়ালস টু পাওয়ার লিখতে পারি। তাহলে এখানকার পাওয়ার হচ্ছে আমাদের x minus three equals to এখানকার পাওয়ার হচ্ছে আমাদের minus x plus five. Okay, আশা করি বুঝতে পারছি। এখানে আমি ক্যালকুলেশনটা এইদিকে করে দিতেছি। ইমপ্লাইজ that দেখেন এক্স এর ভ্যালু যেহেতু আমরা বের করব, তো এই কাজটা আমরা কিভাবে করলাম, এই জন্য আমি আগেই বলে দিয়েছি যে সূচকের নিয়ম অনুসারে আমরা এই কাজটা করবো এখানে। ওকে, তো এখানে সূচকের নিয়মটা যারা বেসিকটা যাদের ভালোভাবে জানা আছে তাদের ক্ষেত্রে এখানে সমস্যা হওয়ার কথা না। ওকে, তো এখন আমরা এক্সগুলো এক পাশে করি, তাহলে এখানে আমাদের এক্স আগে থেকে আছে, এই ডান পাশের এক্সটা আমরা যদি বাম পাশে নিয়ে আসি, মাইনাস এক্সটা এই পাশে আসলে কি হয়ে যাবে প্লাস এক্স ইকুয়ালস টু, এখানে আগে থেকে আমাদের বাম ডান পাশে ফাইভ আছে, মাইনাস থ্রি বাম পাশ থেকে আমরা যদি ডান পাশে নিয়ে যাই তাহলে মাইনাস থ্রিটা এই পাশে আসলে প্লাস থ্রি হয়ে যাবে। ওকে, জাস্ট এটাকে আমরা পক্ষান্তর বলে থাকি গণিতের ভাষায়। ওকে, তো পক্ষান্তর করলে চিহ্নের পরিবর্তন হয় এতটুকু। তাহলে দেখেন দেখি এখানে কি হয়ে যাচ্ছে, এক্স আর এক্স যোগ করলে হয়ে যাচ্ছে আমাদের two x equals to five R three যোগ করলে হচ্ছে আমাদের কি এইট। তাহলে implies that x equals to, যেহেতু আমাদের সিঙ্গেল এক্স এর মান বের করতে বলছে, আমাদের টু এক্স এর মান বের করতে পারে নাই, তাহলে টুটা আমাদের ওপাশে নিচে কি করে দিব, যেহেতু ভাগ গুণ অবস্থায় আছে ওপাশে যে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে এইট বাই টু। তো এইটকে যদি আমরা টু দ্বারা কাটাকাটি করি তাহলে আমরা ফোর পাবো। তাহলে এক্স এর ভ্যালু আমরা কত পাইলাম ফোর, এক্স এর ভ্যালু আমরা পাইলাম কত ফোর। তো এই এক্স এর মানে আমাকে বের করতে বলছে যে দেখেন এত ইকুয়ালস টু এত হয়, তবে এক্স এর মান বের করো, এটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল। তো এক্স এর ভ্যালু হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফলটা হচ্ছে কি ফোর। ওকে, আশা করি বুঝতে পারছি। আজকে আমাদের এতটুকুই আলোচনা বিষয় ছিল। এর পরবর্তীতে আমরা আরও নতুন নতুন প্রশ্ন নিয়ে আমরা হাজির হব। গণিতের বাস্তবমুখী শিক্ষার ক্ষেত্রে আমরা এগিয়ে থাকবো, সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।